মাছের ডিমের বড়ার তরকারি আপনারা তো খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু হয়। আমি এখানে 200 গ্রাম মতন মাছের ডিম নিয়েছি। নমস্কার, বৌদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসছে। এবার সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবারে মাছের ডিমটা আমি এই জলের মধ্যে একটু ভাপিয়ে নেব। এইভাবে রান্না করলে মাছের ডিমের আঁশটে যে গন্ধ, সে গন্ধটা থাকে না। এখানে আমি হালকা ফুটিয়ে নামিয়ে নেব। এই যে মাছের ডিমটা ফুটে উঠেছে। এবার একটা ঝাঁঝরা হাতা দিয়ে উল্টে দিলাম। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নিলাম, মানে সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। মাছের ডিমটা ঠান্ডা করে নিয়েছি, আর তেলটাও ছিল, তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, আর দিলাম লঙ্কা কুচি। আপনারা আপনাদের স্বাদের অনুসারে লঙ্কা দেবেন। আমি এখানে 4-5খানা লঙ্কা দিয়েছি। আর দিলাম 2 চামচ মতন বেসন, আর দিয়ে দেবো স্বাদ মতন নুন, আর হাফ চামচ মতন হলুদ দিয়ে ভালো করে এটা চটকে মেখে নেব। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এইবারে আমি বড়াগুলো ছোটো ছোটো করে ভেজে নেব। আর একটা কথা, বড়াগুলো যখন ভাজবো তখন আমি স্লো আঁচ করে দিয়েছি, কেননা মাছের ডিম স্লো আঁচে ভাজলে ভাজাটাও ভালো হয়, আর মাছের ডিম খুব ফোটে, তাহলে ফোটাটা কম হবে। এরকম করে বড়াগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার বড়াটা উল্টে দেবো। এরকম করে স্লো আঁচে আস্তে আস্তে বড়াগুলো আমি ভেজে নেব। উল্টে পাল্টে বড়াগুলো আমি ভেজে নিলাম, আবার উল্টে দিলাম। বড়াটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন, এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এটা সময় নিয়ে স্লো আঁচে ভাজতে হবে, তাহলে ভাজাটা ভালো হয়, ভেতর থেকেও ভালো ভাজা হয়ে যায়। এবার প্লেটে আমি তুলে নিলাম।
বাকি বড়াগুলো আমি এই একই প্রসেসে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলো তুলে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা আমার এই রেসিপি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ওই তেলের মধ্যেই আমি দুটো বড় সাইজের আলু চার টুকরো করে কেটে নিয়েছি, আলুটাও ভেজে লাল করে তুলে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই যে এরকম লাল লাল করে আলুটাকে ভেজে নিতে হবে। আলুগুলো সব তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি হাফ চামচ মতন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর স্বাদ মতন লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে মিডিয়াম আঁচে আমি পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্টটা দিয়ে এবার কষতে থাকবো। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি এইটা ভেজে নেব। এদিকে ভাজা হয়ে গেছে, আমি আর কিছু মশলা এর মধ্যে দেবো। নিয়েছি 2 চামচ মতন জিরে ধনে বাটা, জিরে ধনে আর শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম কালারের জন্য। এবার ভালো করে কষতে থাকবো। এদিকে কষা হয়ে এসছে, দেখুন তেল ছাড়ছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। মশলা বাটার জলটাও দিয়ে দিলাম।
স্বাদ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। এদিকে কষানো হয়ে গেছে। আমি 1 চামচ মতন পাউডার, মানে টমেটো পাউডার দিয়ে দিলাম। আমি টমেটো পাউডার দিলাম, আপনারা টমেটো পিউরিটাও দিতে পারেন। এই টমেটো পাউডারটা আমি বাড়িতেই তৈরি করেছি। এই টমেটো পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে কষতে থাকবো, কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে একটু মশলার সঙ্গে কষিয়ে নিলাম, মানে দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। এবার আরেকটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট রান্না করার পর ঢাকা খুলে দেখুন ফুটে উঠেছে ঝোলটা। এবার ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে আমি 6 থেকে 7 মিনিট আমি এটা রান্না করে নেব। আবার ঢাকা দিয়ে দিলাম। 7 মিনিট রান্না করার পর আমার মাছের ডিমের রেসিপি তৈরি। দেখুন বন্ধুরা, এই রকম হয়েছে। এবারে হাফ চামচ মতন গরম মশলা ছড়িয়ে দিলাম। ধনে পাতা থাকলে ভালো হতো, যেহেতু আমার কাছে ধনে পাতা নেই ওই জন্য আর ধনে পাতা দিলাম না। আপনারা ধনে পাতাও দিতে পারেন। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আমার এই রেসিপি বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পছন্দ হলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো নতুন রেসিপিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।